আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা যারা ময়মনসিংহের আশেপাশে থাকেন তারা এই showkhin express গাড়িটা চিনেন বললে চিনেন না এরকম কোনো লোক নাই। ময়মনসিংহ ঢাকা টু ময়মনসিংহ, ময়মনসিংহ টু ঢাকা এই গাড়িটা অনবরত চলাফেরা করতেছে না। আর এই গাড়িটা কিন্তু আমরা খুব ভালো করে চিনি, showkhin express. আর এটার ভিতরে কিছু কিছু গাড়ি আছে, সবগুলো গাড়ি বলবো না আমি। showkhin এক্সপ্রেসে কিছু কিছু গাড়ি আছে এত ফাইজলামো করে ভাই, আমার অভিজ্ঞ আছে, আমি ঢাকা থেকে প্রায় ময়মনসিংহ যাই। আর showkhin এক্সপ্রেসে আমার একবার ওঠা দিয়ে আমার মানে শিক্ষা হয়ে গেছে। তারপরেও আমি বলবো showkhin এক্সপ্রেসটা খুবই একটা ভালো গাড়ি, আমি সাজেস্ট করি খুবই ভালো গাড়ি। যারা যারা ঢাকা টু ময়মনসিংহ যাওয়ার জন্য চিন্তা করেন তারা অবশ্যই কিন্তু এই গাড়িটা মানে এই গাড়িটা আপনারা উঠতে পারেন, আমি বলবো এটাতে। আর এই গাড়ির মানে ফ্যান কিন্তু অনেকেই আছে, অনেক ফ্যান আছে এই গাড়ির, যারা নাকি এই showkhin express স্ক্রিনটা চেয়েছিলেন তাদের জন্য আজকের ভিডিও। তো দেখেন আমি এই স্ক্রিনটা লাগানোর পর showkhin express দিয়ে আমি কিছু মানে কি বলে মানে একটু খেলে নিলাম, স্ট্যান্ড করে নিলাম, মানে বাস দিয়ে স্ট্যান্ড করছি। এতদিন মানুষে বাইক দিয়ে হোন্ডা দিয়ে স্ট্যান্ড করে, আর আমি করছি হচ্ছে বাস দিয়া, খুব ভালোই লাগলো। আচ্ছা যাই হোক, যাদের নাকি এই স্ক্রিনটা খুব পছন্দের স্ক্রিন তারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে এই জায়গায় দেখেন একটা জ্যাম বেজে গেছে। আর showkhin express কি জ্যাম মানে ভাই, তো দেখেন showkhin এক্সপ্রেসে এদিক দিয়ে যাবে, এই যে এদিক দিয়ে গিয়া চিপা দেওয়া শর্টকাট মারা দেবো, গাড়িগুলো সব ওড়ায় দিয়া, এবং শর্টকাট মারবো না, এখান থেকে জ্যামটা আমি সরাই দেবো। এই জ্যামটা পাচ্ছে হচ্ছে এই যে ন্যাশনাল ট্রাভেলসের জন্য, ওই এই জায়গায় গিয়ে জ্যামটা বাজাইছে। তো ওর এই কথা কেঁচা দিয়ে নিলাম, কেঁচা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং এখান থেকে জ্যামটা মোটামুটি সরিয়ে দিব। তো আমি আশা করি আমি এখান থেকে একটু সরাই দেওয়ার কারণে এগুলো সরে যাইব, আর পিছনে গাড়িগুলোও চলা চলে যেতে পারবো। তো ভিডিও বেশি বড় করবো না, ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করে দিব। আর হচ্ছে আপনারা দেখতেছেন যে আমার গাড়ি তো খুব স্পিড, এটা হচ্ছে স্পিড ফাইল লাগানো, যার কারণে এত স্পিড। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। এখন একটা পরবর্তী একটা নতুন ভিডিও।